আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে ভিডিওতে দেখাবো দিনাজপুর জেলার চিরিরবন্দর উপজেলার অন্তর্গত মোহনপুর এলাকায় আত্রাই নদীর উপরে কৃত্রিম রাবার ড্রাম বাঁধ সম্পর্কে কিছু ধারণা। এই রাবার ড্রামটি ফুলিয়ে উজানে সেচ প্রকল্পের জন্য পানি কৃত্রিমভাবে জমিয়ে রাখা হয়, যাতে শুষ্ক মৌসুমে কৃষকরা তাদের জমিতে সেচ দিতে পারে এবং
এখানে রাবার, এখানে হাওয়া দিয়ে এটা ফুলে উঠলে পানি আটকে যাবে।
ওইভাবে না, একবার একবার ওইভাবে উঠানো।